আপনি কি জানেন কাঁচ কি দিয়ে তৈরি হয়? কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? কোন দেশের মুরগি নীল ডিম পাড়ে? আপনি যদি না জেনে থাকেন শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। শুরু করার আগে বন্ধুরা, ভিডিওটি একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রাতের বেলা শাক খেলে কি হয়? অপশন কিডনির সমস্যা, পেট খারাপ, বদহজম নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে বদহজম। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশন লাউ, কুমড়ো, আপেল নাকি মাশরুম? সঠিক উত্তর হবে মাশরুম। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? অপশন ডালিম, কলা, আঙুর নাকি কমলা? সঠিক উত্তর হবে ডালিম। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? অপশন বেলপাতা, তুলসী পাতা, থানকুনি পাতা নাকি কাঁঠাল পাতা? সঠিক উত্তর হবে থানকুনি পাতা। কোন ফলে পোকা হয় না? অপশন আপেল, কলা, কমলা নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে কলা। কাঁচ কি দিয়ে তৈরি হয়? অপশন পাথর, বালি, মাটি নাকি কাগজ? সঠিক উত্তর হবে বালি। কোন দেশের মুরগি নীল ডিম পাড়ে? অপশন ভারত, জাপান, বাংলাদেশ নাকি চিলি? সঠিক উত্তর হবে চিলি। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? অপশন হরিণ, কচ্ছপ, বিচ্ছু নাকি মৌমাছি? সঠিক উত্তর হবে বিচ্ছু। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? অপশন কুয়েত, ভারত, সৌদি আরব নাকি বাংলাদেশ? সঠিক উত্তর হবে সৌদি আরব। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড় নাকি ছোলার গুড়?
সঠিক উত্তর হবে খেজুরের গুড়। কোন পাতা কিডনি পরিষ্কার করে? অপশন নিম পাতা, পুদিনা পাতা, ধইনা পাতা নাকি তুলসী পাতা? উত্তরটি পারলে কমেন্টে লেখো। কোন মাছ বেশি খেলে মাথার চুল সব ঝরে টাক হয়ে যায়? অপশন রুই মাছ, টোনা মাছ, পুঁটি মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তর হবে টোনা মাছ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।